হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো ভিডিওটা পুরো দেখো, আজকে কিন্তু কোনো ব্লগ না, আজকে একটা ছোট্ট একটা খাবার জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। খাবারটা হচ্ছে আমার খুব প্রিয় খাবার। আমি বাইরে ঘাটে বেরোলে বেশিরভাগ সময় এই জিনিসটাই খাই, যে খুব টাকা লাগে তা না, আমার একটু বাইরে বেরোলেই বাইরে বেরোলেই আমি এই জিনিসটা খাবোই খাবো। কারণ আমাদের এখানে এই জিনিসটা পাওয়া যায় না, একজনই বিক্রি করে, তো এক মুসলিম কাকু, কিন্তু সবসময় বসে না। তো যাই হোক, অনেক দিন ধরে খাওয়ার ইচ্ছে হচ্ছে, কিন্তু আমার বর বাজারে গিয়ে খুঁজে পায় না। তো ভেবে নিলাম যে আমি তাহলে বাড়িতেই বানিয়ে নিই। বাড়িতে বানালে আমার বরও বেশ অনেকটা করে খায় আর বলে খুব সুন্দর লাগে, মানে ভালো বানাতে পারো। আর ছেলেটাও অনেকটা খায়, কিন্তু দোকান থেকে কিনলে তো আর এতটা দেয় না, দশ টাকার একটুখানি দেয়। তো যাই হোক, আমি বাড়িতেই বানিয়ে ফেলছি। দেখতে পাচ্ছ এই আলুগুলো, এই আলুগুলো না ভাতে দিয়েছিলাম কিন্তু সিদ্ধ হয়নি, তো যার জন্য আমি আরও একবার সিদ্ধ করে নিলাম। এই যে দেখো এখানে আলু কুচেছি, শসা, পেঁয়াজ আর টমেটো, এইগুলো সব কুচে নিয়েছি। মানে কটা আলু দিয়েছিলাম, হাফ আলু সিদ্ধ হয়েছিলো, হাফ হয়নি, তো যে কটা হয়নি সে কটা আবার সিদ্ধ করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ বাটিতে এটা কী বলো তো, তেঁতুল ভিজিয়ে রেখেছি, খুব পুরনো তেঁতুল। পুরনো তেঁতুল হলে তো এই জিনিসটা খুব সুন্দর লাগে বানাতে, বানাতে মানে বানালে ভালো হয় আর কি। আর এখানে দেখো আমি এই মশলাগুলো বাড়িতে বানিয়ে রেখেছি। এই বয়ামে আছে জিরের গুঁড়ো, আর এই যে লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর এটা হচ্ছে একটা ভাজা মশলা রেডি করেছি। আর ছোলা আর মটর তো রয়েছে। তো আমার মানে যে উপকরণগুলো দেখে তোমরা বুঝতেই পেরে গেছো হয়তো আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আমি আলু কাবলি বানাচ্ছি, আলু কাবলি, চানা আলু কাবলি আর কি। আলু কাবলি হয়তো শুধু আলু দিয়ে হয়, একটু ছোলা মটর দেওয়া যায়, তার সাথে আমি একটু শসা পেঁয়াজ দিচ্ছি, কারণ অনেকটা হবে, অনেকটা হলে আর বাড়িতে বানালে তো অল্প একটুখানি খেয়ে ঠিক পোষায় না। যেহেতু আমার প্রিয় খাবার, আমার প্রিয় খাবার কিন্তু অত ফাস্টফুড জাতীয় জিনিসগুলো আমার অতটা প্রিয় না, কিন্তু আমার এই জিনিসটা আমি বাইরে বেরোলেই চানা, আলু কাবলি আর মশলা মুড়ি, এই তিনটে জিনিস যেন আমি পেট ভরে খাই। তো কী বলবো বন্ধুরা, এতটাই আমার ভালো লাগে। তাই আমার বর মাঝে মাঝে বলে, এমন একটা বউ যে ভালো জিনিস কোথায় কিছু খাবে তা না, যত এই মানে এইসব অল্প পয়সার মালগুলো খাবে আর কি। তো যাই হোক, আমার অত পকোড়া বলো আর ফাস্টফুড জাতীয় জিনিস কোনো কিছুই আমার অতটা পছন্দ না, শুধু বরের পাল্লায় পড়ে খেতে হয়, খাই, না খেলে আর কি রাগ করবে, যেহেতু একসাথে বাইরে বেরোলে তো সব রকম খেতে হবে। কিন্তু আমি আগে এই জিনিসগুলো বাইরে বেরোলেই দেখতে পেলে আমাকে ও আগে কিনে দেয় এই জিনিসটা, কারণ ও জানে যে আমার খুব প্রিয়, যেন মনে হয় পেট ভরে খায়, আর অত কিছু লাগে না। তাই সন্ধ্যাবেলায় বেশ কিছুদিন ধরে ইচ্ছে করছিল খেতে, কিন্তু বাজারে পাচ্ছে না, তা কী করবে, শেষ পর্যন্ত বাড়িতেই বানিয়ে ফেললাম।
আর পুরনো তেঁতুল হলে টক জলটা যে গাঢ়টা ভাব আসে, এই যে দেখো এটা অনেক দিনের পুরনো কালো তেঁতুল আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। টক জলটা যত গাঢ় হয় তত কিন্তু আলু কাবলির স্বাদ বাড়ে। তোমরা দেখে বুঝতে পারছো যে তেঁতুল গোলাটা কতটা গাঢ় হয়েছে। আর নতুন তেঁতুলগুলোর অত টেস্ট হয় না, আর নতুন তেঁতুলে একটা কেমন গ্যাস আসে। এই শীতে যখন নতুন তেঁতুল উঠবে তো নতুন তেঁতুল গোলা একটু কেমন জলটা কেমন গ্যাস আসে, কিন্তু এই পুরনো তেঁতুল গোলা জলটা কিন্তু খেতে বেশ লাগে। তো সমস্ত উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি এবার এটাকে ভালো করে মিক্সড করছি। তো বন্ধুরা, তোমরা কে কে খেতে ভালোবাসো চানা আলু কাবলি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু প্রিয়, হয়তো অনেকের কাছে এইসব ভালো লাগে না খেতে যে কী খাই এর, কিন্তু আমার খুব প্রিয়। ফুচকা কিন্তু আমার অতটা প্রিয় না, কিন্তু এই আলু কাবলি চানা এগুলো আমার খুব প্রিয়। স্কুল লাইফে খুব খেয়েছি, কিন্তু বিয়ের পর থেকে এখানে আমি পাই না জিনিসটা। আমার ছেলে পেটে থাকায়ও আমি এইভাবে বাড়িতে বানিয়ে খেতাম, তখন খুব ইচ্ছে করতো, কিন্তু এখানে পেতাম না। মানে আমাদের এখানে কেউ বানায় না, ফুচকা বিক্রি হয়, কিন্তু এই যে চানা আলু কাবলিটা কেউ বানায় না। এখানে দেখতে পাচ্ছ আমার বানানো হয়ে গেছে, দুটো বাটিতে তুলেছি, একটা নিয়ে যাব বরের জন্য আর একটা ছেলেকে দেব, ওদের দিয়ে তারপরে আমি খাবো। তো এই যে আমি বরের জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি দোকানে। তোমরা দেখেই বুঝতে পারছো কিন্তু এটা সন্ধ্যাবেলা। চলে গেলাম দোকান ঘরে। তো আমি আগে দেখে নিচ্ছিলাম দোকানে কেউ আছে কি না, মানে যদি কোনো কাস্টমার থাকে ফোনটা এইভাবে ক্যামেরা করে নিয়ে গেলে তো বুঝতে পারবে। তো দেখো কেউ ছিল না, আমার বর এই যে বসে রয়েছে। তো রাস্তার ওপারে কটা লোক দেখছিল, আমি ফোনটা এইভাবে ধরেছিলাম। আর এই যে আমার বরের সাথে কথা বলার জন্য একজন এসেছিল, তাই ও খাবারটা রেখে দিয়েছিল। তারপরে এই যে দেখো সেই লোক চলে যাওয়ার পরে ও খাচ্ছে, কিন্তু ও হেসে ফেলেছে, বলছে ভালো হয়েছে খুব। আর এপারে আমার ছেলে এসে দাঁড়িয়েছিল, ছেলেকে জিজ্ঞেস করছিল তুই খেয়েছিস? তো এই যে ওর বলছে বেশ বাড়িতে বানালে ও অনেকটাই খায়, কিন্তু দোকান থেকে কিনে আনলেও একদমই খায় না, বলে কি আমার ভালো লাগে না। তো যাই হোক, এই যে আমার ছেলে একবার খেয়েছে, আরও একবার নেবে বলে এসে আমার কাছে দাঁড়িয়েছিল, আর দেবে মা? তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।